আজকের দিনটা খারাপ গেল, কালকে কাজ হবে। আজকে দিন হ্যাঁ, আর এরা রোজ আসে, 50, 100, 150 টাকাতে খরচা হয়,
হ্যাঁ, প্রত্যেকটা স্বপ্ন নিয়ে প্রত্যেকদিন বেরোচ্ছে।
আমরা একটা আশা করে বেরোচ্ছি একটা কাজ হয়, যদি বাচ্চাগুলো খায়, দুটো খাওয়া হবে, তারা পেটে দুটো বাচ্চা যাবে,
চা খায়, মান্থলি কিট কাটতে হয়।
একদম।
এদের জন্য আমরা আসি কাজে, এই জন্য এখানটায় কাজে আসি।
তো না হলে আবার মুখ শুকিয়ে বাড়ি যেতে।
আবার মুখ শুকে বাড়ি যাবো।
একদম একদম।
যদি কাজ হলো তাহলে একটু ভালো মাছ মাংস হবে, নইলে সবজি খেতে হবে, এটা হচ্ছে ফ্যাক্ট।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এইরকমই।
রাইট।
500 লোক আসলে 50টা লোকের কাজ হয় আর 450 লোক ফিরে চলে যায়।
450 মানুষ বাড়ি ফিরে যায়।
মানুষ কর্মহীন হয়ে গেছে, কর্ম নেই, কর্ম মানুষের কর্ম নেই।
আজকে কাজ হয়েছে?
না বাবু, আজকে কাজ হয়নি, কালকে রাতের থেকে খাইনি।
কালকে রাত থেকে খাননি কিছু?
না, খাবার কোনো পয়সা নেই, খাবো কী করে?
আবার
কালকেও কাজ হয়নি, পুজো গেল, কাজ হলো না।
পুজোয় কাজ হলো না?
না।
আপনি কি লেবারের কাজ করেন নাকি মিস্ত্রি?
হ্যাঁ, লেবার, এই মজদুরি কাজ করি, ওই ইট বালি তোলা ভুলা যা বলো ওইটা করি।
না ভাই,
মাসে 10 দিনও কাজ হয় না, হয়তো দুদিন হয়, তা 15 দিন হয় না।
আজকে কি মনে হচ্ছে কাজ হবে?
মনে হচ্ছে তো নসিবে থাকলে সেরকম ভাগ্যেই নেই,
প্রায় 8টা বাজতে গেল, 4 মিনিট বাকি, নাও হতে পারে,
নাও হতে পারে।
এর জন্য কি কোনো সুযোগ সুবিধা কিছু আছে?
হওয়া তো উচিত।
হ্যাঁ,
এই যে বললাম, মানে মানুষের তো, মানুষকে এটা বলতে হবে। আপনি যদি একদিন বলেন তাহলে হবে, আজ অব্দি তো কেউ বলেই নি।
কোথায় বলতে হবে?
মানে আপনি যে খবরের চ্যানেল সন্ধ্যাবেলা দেন নিশ্চয়ই দেখেন, এবিপি আনন্দ 24
আমরা
হ্যাঁ হ্যাঁ, কম বেশি থেকে
ঘন্টা, ওরা প্রত্যেকদিন খবর করে শুভেন্দু অধিকারী মোহাম্মদ সেলিমকে কি বলেছে, মোহাম্মদ সেলিম Mamata Banerjee কে কি বলেছে, কুণাল ঘোষ কি বলেছে, এটার উপর, তাই তো? প্রতিদিন দেখবেন এটাই। কোনোদিন এবিপি আনন্দ 24 ঘন্টা আপনাদের জন্য খবর করেছে?
না
কোনোদিন করেনি। আর করেনি বলেই আপনাদের কথাটা কোনোদিন কোথাও কারুর কাছে পৌঁছায়নি, মানুষ জানেই না।
পৌঁছয়নি।
ধরুন এই রেল লাইনটা পার করে বিরাটির যে বড় লোকেদের যে পার্টটা, এই ধরুন আমার যেখানে বাড়ি নিমতা, এই দিকটা একটুখানি গেলেই, বা আরও যেখানে যেখানে বলছি, বড়লোক অব্দি বা মধ্যবিত্ত মানুষ পর্যন্ত জানেই না তারা এখানে মানুষ যে প্রত্যেকদিন আসে আর ফিরে যায়। মানুষ 10 দিনের কাজ, মানে আমি যদি বাড়ি থেকে বেরাই কাজের জন্য বেরাই, যে কোনো মানুষ বেরায় বাড়ি থেকে কাজের জন্য বেরায়, তো আপনারাও কাজের জন্য বেরান, কিন্তু কাজ হবে কিনা জানেন না।
যেমন আর একটা ব্যাপার আছে,
এই যে সমস্যা, এটা যে দুঃখ, এটা জানেই না কেউ।
হ্যাঁ, আমরা আমাদের সরকারি কোনো সাহায্যের দরকার নেই, যে সরকার থাক না কেন, আমাদের চাই কাজ, কাজ, কাজ।
এই সরকার ধরুন আসার পরে মহিলাদের জন্য না, সরকারই তো একটা
এই সরকার হোক আর যে সরকারই হোক, আমরা কাজ চাই।
কষ্ট তো করতেই হবে, না কষ্ট না করলে কি করে হবে?
কষ্ট করতে হবে। মজবুরির নাম মহাত্মা গান্ধী, এটা দারুণ বললেন। আচ্ছা, এই যে বসেছেন, এই যে রঙের ব্রাশ ইত্যাদি সব নিয়ে বসেছেন, মানে আপনি কে আজকে নিয়ে যাওয়া হবে কিনা তো জানেন না, কোনো গ্যারান্টি নেই।
না, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি না, কাজ হতে পারে না হতে পারে।
এইভাবেই বসে থাকেন আপনারা।
এইভাবে ঘরে চলে যায়।
সকালবেলা কটার সময় আসেন?
সকালবেলায় ধরুন 7টার সময়, ধরুন 7:30, 7টা।
7টার সময় আসেন। আর কটা অবধি অপেক্ষা করেন?
আমরা এই 12, 12:30 পর্যন্ত
12টা 12:30 অবধি অপেক্ষা করেন। যদি কেউ নিয়ে যায় তাহলে কাজ হয়, নইলে বাড়ি চলে যান।
নিয়ে যায় তা যাবো, নাহলে বাড়ি চলে যাবো।
মাসে কতদিন কাজ হয়?
মাসে তো হিসাবে দেখা যায় তো 15 দিন কাজ হয় না ভালো।
15 দিনও ভালো করে হয় ধর্মতলায়, হাতিবাগানে, বিধাননগর স্টেশন চত্বরে, বিরাটি, মধ্যমগ্রাম, ঢাকুরিয়া, যাদবপুর স্টেশন এরিয়াতে আমরা যাদেরকে প্রত্যেক দিন দেখতে পেয়েও পাই না, আজকে তাদের গল্প বলবো।
না।
যারা আমার আপনার বাড়িতে দেওয়াল ভাঙে, গড়ে ছেনি হাতুড়ি দিয়ে জঙ্গল পরিষ্কারের কাজ করে, যারা লেবারের কাজ করে 500 টাকা, 700 টাকা, 400 টাকা পায়, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে এই শহরে আসে অল্প কিছু টাকা রোজগার করতে, এবং যাদেরকে দেখলে আপনার মনে হবে আজও সেই মধ্যযুগীয় দাস ব্যবস্থা রয়ে গেছে, আজকে তাদের গল্প বলবো। এই ধর্মতলা চত্বর কিংবা বিরাটি কিংবা কোনো স্টেশন চত্বরে সেই সব মানুষকে খুঁজে বার করব যারা প্রত্যেক দিন আসেন, কিন্তু তাদের কাছে কাজ আছে কি নেই তারা জানেন না। যদি কাজ হয় তাহলে টাকা হয়, যদি কাজ না হয় তাহলে টাকা হয় না। এই কাজটা হয় কিসের ভিত্তিতে? কেন বলছি বারবার এখনো দাস ব্যবস্থা বেঁচে আছে? তার এই কারণে বলছি, যারা বসে থাকেন ছেনি হাতুড়ি রঙের ব্রাশ ইত্যাদি নিয়ে, তাদের মধ্যে থেকে যাকে একটু, যার শরীরটা একটু সুঠাম, যাকে একটু সুন্দর দেখতে, যে ভালো করে কথা বলতে পারে, তাদেরকেই আমরা নিয়ে যাই আমাদের বাড়ির কাজের জন্য। যার বয়স বেড়ে গেছে, যে কম খাটতে পারে আপাতভাবে দেখে মনে হয়, আমরা তাদেরকে নিয়ে যাই না। আমরা হয়তো পুরুষকে নিয়ে যাই, মহিলাদেরকে নিয়ে যাই না। তাদের এই যে আর্তনাদ, এই যে অসংগঠিত ক্ষেত্রে হাজার হাজার শ্রমিক, তারা কেমন আছে, তাদের জন্য সরকারি সুযোগ সুবিধা কেমন, যারা বিহার উত্তরপ্রদেশ থেকে এই রাজ্যে এই কাজটা করতে আসছে তারাই বা কেমন আছে, সব মিলিয়ে আজকে কথা বলবো সেই সব মানুষকে নিয়ে যারা 2025 সালে দাস ব্যবস্থার শিকার। কতদিন ধরে আসছেন আপনারা এখানে?
অনেক দিন আগে ওখান থেকে আসতাম, আগে ওইদিকে বাজার ছিল।
কোথা থেকে আসছেন? মানে এখানে বসতেন এসে?
হ্যাঁ,
প্রত্যেকদিন এখানে এসে বসে থাকেন?
হ্যাঁ।
আপনাদেরকে কারা নিয়ে যায় এখান থেকে?
আপনার দরকার আছে, আপনি নিয়ে যাবেন।
আমার দরকার হলে আমি নিয়ে যাবো, আর যদি দরকার না হয় তাহলে আপনারা বাড়ি ফিরে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মাসে কতদিন কাজ হয়?
মাসে কতদিন হয়? 10 দিন কাজ হয়।
10 দিন, বাকি 20 দিন বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তাহলে কাজ যদি হয় তাহলে থাকবেন, না বাড়ি ফিরে যাবেন?
হ্যাঁ, থাকতে হবে, এখন দেখতে হবে যখন এসে আছে।
কি লালগোলা প্যাসেঞ্জারে শিয়ালদা থেকে ট্রেনে বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, লালগোলার প্যাসেঞ্জার।
কোন স্টেশনে নামতে হয়? বহরমপুর।
বহরমপুরে নামতে হবে আমাদেরকে,
তারপর ওখান থেকে
ওখান থেকে গাড়ি ধরতে হবে, বাস।
তাহলে এই যে এলেন আর গেলেন, যদি কাজ না হলো গাড়ি ভাড়াটা তো নষ্ট। গাড়ি ভাড়া, আজকের কলকাতায় খাওয়া দাওয়া, তাই তো 100-200 টাকা তো খরচা হয়ে যাবে।
তো হবেই ভাই, 200 টাকা তো হবেই।
আচ্ছা, এবার দেখা যাক কি হয়।
না,
কটা অবধি বসবেন?
এখন দেখি তো 9টা অবধি বসে থাকবো।
9টা অবধি বসবেন?
হুম।
আজকে কাজ হয়েছে?
না বাবু, আজকে কাজ হয়নি, কালকে রাতের থেকে খাইনি।
কালকে রাত থেকে খাননি কিছু?
না, খাবার কোনো পয়সা নেই, খাবো কি করে?
খাবার পয়সা
কালকেও কাজ হয়নি, পুজো গেল, কাজ হলো না।
পুজোয় কাজ হলো না?
না।
আপনি কি লেবারের কাজ করেন নাকি মিস্ত্রি?
হ্যাঁ, লিভার, এই মজদুরি কাজ করি, ওই ইট বালি তোলা ফুলা যা বলো ওইটা করবো।
তা মধ্যমগ্রাম থেকে প্রতিদিন এই হাতিবাগানে এসে বসে থাকেন?
হ্যাঁ, ওই তো আমি তো এখানে ঘুমায় পড়েছি, কালকে বাড়ি যাইনি, পয়সা না দিলে বউ ঝগড়া করবে, তাহলে বাড়ি যাবো কেন বলো?
প্রতিদিন বসে থাকেন? পয়সা না দিলে বউ ঝগড়া করবে।
500 লোক আসলে 50টা লোকের কাজ হয় আর 450 লোক ফিরে চলে যায়।
450 মানুষ বাড়ি ফিরে যায়।
মানুষ কর্মহীন হয়ে গেছে, কর্ম নেই, কর্ম মানুষের কর্ম নেই।
আচ্ছা বলছি, এই যে আপনারা বাড়ি ফিরে যান, তার মধ্যে গাড়ি খরচা, খাওয়া দাওয়া এটাও লাগে, এটা সবারই লাগে, প্রত্যেক দিন লাগে।
হ্যাঁ অবশ্যই লাগে।
সেই টাকাটা পুরো নষ্ট, সেই টাকাটা পুরো নষ্ট।
আমি যদি ট্রেনে যাই, তা আমি যদি 5 টাকাতে টিকিট না কাটি, তা আমার টিটি ধরবে, ফাইন করবে, না তো জেল কাটো, না তো জেল খাটতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো টিটি ধরবে, 250 টাকা ফাইন। কোথা থেকে দেবে?
এবার কর্ম যদি না হয়, আসবো কি করে, আর যাবো কি করে, আর খাবো কি করে?
আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ, বসিরহাট, হাসনগর।
বসিরহাট। আপনিও তাই?
না না, আমার বাড়ি দত্তপুকুর।
দত্তপুকুর। কটার সময় আপনারা বেরান বাড়ি থেকে ভোরবেলা?
4:30।
ভোর 4:30টায় বেরান। এখন বাজে 7টা 7:30 বাজে। ভোর 4:30টায় বেরোনো, তার মানে বাড়ি থেকে খাবার দাবারও নিয়ে বেরোতে পারেন না, নিয়ে বেরোতে পারেন না। আর মানে রাস্তাঘাটেই খাবার কিনে খেতে হয়। আচ্ছা আচ্ছা, তারপর এখানে আসেন যদি। আচ্ছা, কতক্ষণ অপেক্ষা করেন কাজের জন্য এখানে?
10টা।
10টা অবধি বসে থাকেন। আপনি কি বলছিলেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে, বলুন।
হ্যাঁ, পাচ্ছিলাম তো, তারপরে এই 1-1.5 বছর ওই পাওয়াই যাচ্ছে না। এবার কাগজপত্র কি প্রবলেম এও
মানে বাড়ি কাকিমা পান না, পাচ্ছেন না, কাগজপত্রের কি প্রবলেম, কি বলছে কি?
না না জানি, ব্যাংকে যাওয়া হলো, বলছে ঠিক আছে ওখানে যাও মেম্বারের কাছে, কোনো খবর নেই।
লোকাল মেম্বার তো তৃণমূলের এলাকা, লোকাল মেম্বারের কাছে যাননি?
গিয়েছি, ও এখন না পরে পরে বলছে এরকম, এখনও পাচ্ছি না।
কাজ করে ঘর ভাড়া দিতে হয়, কারেন্টের ভাড়া দিতে হয়, ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে হয়, খাওয়া দাওয়া দিতে হয়। এতে হয় না এই পয়সাতে হয় না।
এই পয়সা হয়।
একদিন কাজ হলো 5 দিন হয় না, 5 দিন হয়তো 10 দিন হয় না, বাড়ি ফিরে যায়। হবে সমস্যা, অনেক সমস্যা, কোনোতে হয় না।
আচ্ছা একটা কথা বলুন, আপনি যে এলাকায় কাজ করেন, যে বাড়িতে কাজ করেন, বড় বড় দোতলা তিনতলা বাড়ি, তাদের তো বেশ অনেক টাকা রোজগার, মানে 2 লক্ষ 3 লক্ষ বা 1 লক্ষ টাকা মাইনে পায় তারা। তাদের ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে, যে টিফিনটা নিয়ে যায়, যে জলের বোতলে জল খায়, যে হোটেলে খেতে যায়, সেইটার তো রিচ করা আপনার পক্ষে একেবারেই সম্ভব না।
না, একদম সম্ভব না আমাদের পক্ষে।
আপনার ছেলে মেয়েকে আপনি কেমন পড়াশোনা করাতে পারেন, কি কি অসুবিধার সম্মুখীন হয়, এটা যদি বলেন।
দেখো, মা বাবা চায় সন্তান ভালোভাবে লেখাপড়া ভালো হওয়ার অনেক উঁচু ওঠার চেষ্টা করে, মা বাবার মুখ উজ্জ্বল করে, এরকম চেষ্টা। কিন্তু সেরকম পরিস্থিতি নেই তো যে কেউ মা বাবা উজ্জ্বল করবে না। টাকা পয়সার জন্য দরকার, যেইগুলো ছেলেমেয়েদের দরকার সেগুলো তো পাচ্ছে না, হবেটা কি করে পড়াশুনো?
কি পাচ্ছে না মানে
পয়সা করি দিতে পারছি না, খাওয়া দাওয়া দিতে পারছি না, লেখাপড়া শেখাতে পারছি না, কাজ কামালে কোত্থেকে দেবে?
কাজ কাম না হলে কি করে দেবে বলো তুমি? মেন তো হচ্ছে মেন কাজ, কর্মটা হচ্ছে মেন আমাদের।
ইনকাম তো তো হচ্ছে না, ইনকামের রাস্তা বন্ধ,
ইনকামই হচ্ছে না।
হ্যাঁ, আমাদের হচ্ছে গরিব মানুষ, আমাদের ইনকামটা মেন, আমাদের ইনকামটা হচ্ছে মেন।
ইনকামের পথ তো বন্ধ। একদিন হয়, 5 দিন হয় না, 5 দিন তো 10 দিন হয় না। এবার মানুষের কী করে চলবে?
মাসে কতদিন কাজ করেন আপনি? 10 দিন না বেশি?
মাসে 10 দিনও কাজ হয় না, হয়তো দুদিন হয় তা 15 দিন হয় না।
কিন্তু প্রত্যেকদিন আসতে হয়
আসতে প্রতিদিন আসতে হয়।
করছি, হ্যাঁ, যদি একটা কাজ হয়, হ্যাঁ, যদি একটা কাজ হয়
যদি একটা কাজ, মানে প্রত্যেক দিন হতেও পারে না হতে পারে, এই আশায় মানুষ বেঁচে আছে।
না, কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই, কাজের কোনো গ্যারান্টি নেই।
না, শিক্ষা না হলে হবে না তো কাজ।
হ্যাঁ,
যতদিন শিক্ষা না আসবে রাজ্যে, প্রত্যেকটা লোক শিক্ষিত না হবে, ততদিন এরকমই থাকবে।
ডেটা বলছে ভারতবর্ষের প্রায় 43 কোটি মানুষ এই অসংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত, যাদের কোনো নিয়ম নেই, যাদের পিএফ, ইএসআই, সরকারি সুযোগ সুবিধা এগুলো নেই, যাদের জন্য কোম্পানি আলাদা করে ভাবেনি, যারা আপনার আমার বাড়িতে লেবার মিস্ত্রির কাজ করে, জঙ্গল কাটার কাজ করে, কখনো কারখানায় কাজ করে, বছরের একটা সময় যারা চাষবাস করে, কেউ নদী থেকে মাছ ধরে, কেউ আবার কলকাতার বাইরে চলে যায়, বিভিন্ন কাজের সাথে তারা যুক্ত। এইরকম হাতিবাগানের রাস্তাঘাটে, ধর্মতলায়, বিরাটি স্টেশনে, যাদবপুর স্টেশনে তারা অপেক্ষা করে প্রত্যেক দিন সকালবেলা। এবং এই অপেক্ষা থেকে কোথাও গিয়ে মনে হয় যে মধ্যযুগীয় সেই দাস প্রথা, দাস ব্যবস্থা এখনও বেঁচে রয়েছে, যে ব্যবস্থায় শাসক যারা একটু বড়লোক, যারা রাজা, তারা যেভাবে মানুষকে কিনে নিয়ে যেত খানিকটা ওই রকম। এবার যার দাম পোষাচ্ছে তাকে যা কাজ পাচ্ছে, যার দাম পোষাচ্ছে না তার কাজ নেই। কোথায় থাকেন?
3 নম্বর মোহন বারলেন
মোহনবাগান লেন, মোহনবাগান তো? আচ্ছা, আমি ইস্ট বেঙ্গল। তা কি রঙের কাজ করেন?
রঙের।
এখানে কতদিন ধরে বসেন, মানে আসছেন?
আছি 5 বছর।
5 বছর। তার আগে অন্য কোথাও কাজ করতেন?
হ্যাঁ, এখানে
এই যে মাসে কতদিন কাজ হয়?
মাসে কতদিন? 15 দিন তো হবে।
15 দিন কাজ হয়। আপনার এমএলএ কে এখানে? শশী পাঁজা। শশী পাঁজা।
হুম,
আপনি জানেন আপনাদের জন্য সরকারি একটা স্কিম হয়েছে নতুন, সামাজিক সুরক্ষা যোজনা।
আচ্ছা,
আপনি তাতে ফর্ম ফিল আপ করেছেন? এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিছু বলেছে?
না
কিচ্ছু বলেনি। আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো, আপনাদের ভবিষ্যতের জন্য টাকা রোজগার, তারপর ধরুন আপনার কাজ করতে গিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে সরকারি হাসপাতালে ভালো চিকিৎসা, তার একটা নতুন স্কিম করেছে পশ্চিমবঙ্গ সরকার 2017-18 সালে। তো তারই নিয়ে কি আপনারা কিছু জানেন? আপনাদেরকে জানানো হয়েছে?
না, এটা কিছু জানানো হয়নি।
কিছু জানানো হয়নি।
আমরা সব রকম কাজ করি।
কিরকম সব রকম একটু বলুন।
গাছ কাটা, বিল্ডিং ভাঙা, মাটি কাটা সব রকম করি।
আচ্ছা,
তো উনি মাসে 15 দিন বললো না, 15 দিনও হয় না, 10 দিন।
10 দিন হয়।
অবস্থা খুবই খারাপ।
আপনারা কাজটা পান কিভাবে? লোকজন এসে আপনাদেরকে ডেকে নিয়ে যায়?
আমাদের ডাইরেক্ট মালিকরা এসে ডেকে নিয়ে যায়, আবার কন্ট্রাক্টর আছে, মিস্ত্রি আছে, ওরাও ডেকে নিয়ে যায়।
হ্যাঁ, ডাইরেক্ট মালিক কিসের ভিত্তিতে ডেকে নিয়ে যায়? ধরুন আমার একজন লোককে দরকার, আপনারা দুজন বসে আছেন, আমি কাকে নেব? মানে ব্যাপারটা কিভাবে হয়?
কাকে নেবে ওটা হচ্ছে ওনাদের ব্যাপার, যার যার ভালো লাগে।
মানে আপনাকে ধরুন, আপনার ধরুন ওনার থেকে চেহারা একটু ভালো দেখতে, মানে একটু শুট এরকম ভাবে না, তাহলে দাম কম বলে নেয়।
ও সব দেখতে ভালো টালো না, দেখতে ভালো টালো না। ও যার সাথে কথা বলবে বেশিরভাগ তারই নিয়েই চলে যায়, তাকে নিয়েই চলে যায়।
হ্যাঁ, বেশিরভাগ তাকেই নিয়ে চলে।
যেই মানুষটার সাথে কথা বলেছি এই যাক, আবার অন্য
ও হ্যাঁ, মানে আপনারা কি এরকম হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনে যেন ট্যাক্সি ডাকার মতো করে লোকজনের কাছে গিয়ে বলেন ঠিক আছে চলুন আমি যাচ্ছি, কত কি লাগবে বলুন, এরকম হয়?
না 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 না
এরকম ঘটে? কারণ আমি গতকাল হাতিবাগানে দেখছিলাম, হাতিবাগানে আপনাদের মতো লোকজনের সাথে কথা বলেছিলাম, ওখানে আমি যাওয়ার সাথে সাথেই আমাকে 7-8 জন ঘিরে বলে, বলুন দাদা কি লাগবে, বাড়িতে কাজ আছে নাকি, এইরকম ঘটনা এখানে ঘটে না তাহলে?
না না না,
আচ্ছা, সরকারি কি সুযোগ সুবিধা পান?
সরকারি সুবিধা আমরা কোথায় আর পাই?
কিচ্ছু পান না?
না না,
আমরা কিচ্ছু পাই
ও যে পাওয়া
কিচ্ছু পান না।
না, না আমরা কিচ্ছু পাইনি, এই সরকারের সুবিধে কিচ্ছু পাইনি।
সে পায়।
ভোট দেন?
হ্যাঁ, ভোট দেই, বুড়ো ভোট দিয়ে দেয়, সরকার কি দিয়ে যাচ্ছে? কিচ্ছু না।
কিচ্ছু দেয় না, কোনো সরকারি কিছু দেয় না।
না না, ওই আমাদের যা দিলি আর আমরা এই গরিব মানুষ এই কাজ করি, বুঝতে পেরেছেন? আমাদের তো সরকার কোন কোন সুবিধা দেয়?
সরকার যদি আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে একটা কিছু করতো, মানে ধরুন, মানে যাতে অন্তত 20 দিন কাজ হয়, এরকম একটা ব্যবস্থা হয়, তাহলে তো সুবিধা।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এইখানে এখানে বসুন,
আরে বাবা,
গরিব মানুষ কিছু দেয়নি,
এখানে বসুন, বসুন,
হুম,
ঠিক আছে, গরিব মানুষ কিছু দেয়নি, বড় লোকের দিয়েছে
এইখানে বসুন না, আমি যা শুনবো কি করে?
এই হ্যাঁ।
বলুন বলুন।
সব, যা দিয়েছে সব গরিব মানুষ দেয়নি, দিয়ে দিয়েছে সব। গরিব মানুষ দেয়নি, বড় মানুষ বড় লোকের দিয়েছে। গরিব, হ্যাঁ, গরিব মানুষ দেয়নি।
সব বড় লোকেদের দিয়ে। বড় লোক মানে কিরম বড় লোক? কারা
আরে যারা জমি জায়গা আছে তাদের হচ্ছে এরম ঘর বাড়ি সব, হ্যাঁ তাদেরই দিয়েছে ঘর বাড়ি।
চাকরি বাকরি করে, নেতা? আচ্ছা
যারা গরিব মানুষ খেটে খাওয়া মানুষ তাদের কিছু দেয়নি, তারা খেটেই খাচ্ছে, সেই ঘুরে খেটেই খাচ্ছে।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? বাড়ি কোথায়?
আমার বাড়ি লেবুতলায়।
লেবুতলায়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন আসি।
প্রত্যেকদিন এখানে আসেন? আপনি কি এই ধরনের কাজই করেন, লেবারের কাজই করেন?
হ্যাঁ, আমরা সব রকমই কাজ করি, এসে আসি, কাজে আসি, লোক ডেকে নিয়ে যায়, যে কাজ দেয় সেই কাজ, রাজমিস্ত্রি হোক, জোগাড়ি হোক, ঢালাই হোক, যে কোনো কাজ হয় সেই কাজই করি।
আর চাষবাস করেন আপনারা?
না, চারবার জমি জায়গা নেই।
অন্যের জমিতে?
না না না, ওই খেটে খুঁটে খাই, যা খাই, কোনো জমি জায়গা নেই, ভিটে বাড়িটাই আছে।
অন্যের জমিতেও কাজ করেন? আচ্ছা, আর বাড়িতে কি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে ইত্যাদি পায় বাকি বাড়ির মহিলারা?
না, আমরা কিছু পাই না।
ও, বাড়িতে লক্ষ্মীর ভান্ডারও পান না?
না, না না, আমি কিচ্ছু পাই না।
রেশনের ঠিকঠাক চাল কিচ্ছু দেয় না?
না, আমি কিচ্ছু পাইনি, কোনো রেশনের মাল পর্যন্ত আমি পাইনি। ও কাঠ করতে অনেক রকম ঝামেলা আছে, কাঠেরও অনেক রকম ঝামেলা। এখন পার্টি এসে পার্টি অনেক ঝামেলা করেছে কাঠের জন্যেও।
ফিঙ্গার করো, হে করো, তা করো, ও অনেক লাল হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। আমি কোনো মালই তুলি না, সত্যি কথা। এই খাটি আর খাই, ও কন্ট্রোলে মাল পর্যন্ত তুলতে যায় না।
তা খেটে খেলে মাসে ক টাকা রোজগার হয়? এ তো আপনি বলছেন 10,000 টাকা, 10 দিন 12 দিন যদি কাজ হয়, সব মিলিয়ে খুব বেশি হলো 5-6 হাজার টাকা রোজগার, 7,000 টাকা রোজগার।
তা লে যাওয়ার মালিক ওপর আল্লাহ পাক, আর তলায় মা খাকি, মানুষ তো লে যাবে না, বুঝতে পেরেছো? এই বিঘে খেটে খুটে খায় গরিব মানুষ।
আচ্ছা, আপনাদের সাথে কি মহিলারাও কাজ করেন? মহিলারাও কাজ সবাই কাজ করে, সবাই কাজ করেন।
হ্যাঁ, মহিলারাও কাজ করে, হ্যাঁ সবাই কাজ করে, হ্যাঁ।
আচ্ছা,
সরকার থেকে আর কি সুবিধা, শুধু চাল আর সরকারি চাল আর গম।
সেই চাল কি খাবার যোগ্য? মানে সেই চালে ভাত খান?
না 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 না, খায় না, বিক্রি করে দিতে হয়।
সেই চাল বিক্রি করে দিতে হয়। বউ তো লক্ষ্মীর ভান্ডার পায়, মানে আপনার স্ত্রী তো পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যে রেশনের চাল আপনারা খান বাড়িতে নাকি না বিক্রি করে দিতে?
না খাওয়া যায় না তো,
খাওয়া যায় না। কেন কেন খাওয়া যায় না?
ও গন্ধ লাগে, গন্ধ হয়, গন্ধ হয়, তারপরে ভাত থাকে না গো, নষ্ট হয়ে যায়।
রেশনের চালে গন্ধ হয়, ভাত নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
আমাদের তো একবার রান্না করে সেই কাল বন্ধ হলে ভালো হয়, কারণ হচ্ছে গিয়ে জ্বালানি খরচ, গ্যাসের দাম বাড়ছে, নানান রকম প্রবলেম।
আচ্ছা, জ্বালানির খরচ, গ্যাসের দাম বাড়ছে। গ্যাস কত টাকা করে কিনছেন এখন? গ্যাস কত টাকা করে কিনছেন?
950 মনে হয়, 950, বেশি, 980।
1000 টাকায় গ্যাস কিনছেন।
হ্যাঁ
যাই হোক, 950 টাকা ধরছি।
হ্যাঁ,
950 টাকার গ্যাস কতদিন যায় আপনার পরিবারে? শুধু আপনার কথা যদি জিজ্ঞাসা করি।
ওই এক মাস 10-12 দিন।
এক মাস 10-12 দিন। একটু বেশি করতে পারলে তাহলে একটু।
হ্যাঁ
আচ্ছা, মানে দিনে একবারই রান্না করেন সেই ক্ষেত্রে, যাতে তা বেশিক্ষণ খাওয়া যায়।
হ্যাঁ, খাওয়া যায়।
আর রেশন থেকে আর কি কি জিনিসপত্র পান চাল ছাড়া?
চাল ছাড়া, চাল আর আটা, এছাড়া আর কি আছে? আর তো কিছু আমার জানা নেই।
চাল আর আটা। আর কিছু দেয়ও না, পাওয়াও যায় না।
না,
আচ্ছা, তার মানে 500 টাকা বন্ধ করে 1000 টাকা বন্ধ করে ভোট দেওয়ার মানে হচ্ছে শুধু রেশন থেকে গন্ধ চাল পাওয়া, আর তো কিছু পান না।
হ্যাঁ, আর কিছু না।
বুঝতে পারছি। আচ্ছা, একটা কথা বলুন, আপনারা তো পার্মানেন্ট হিসেবে কাজ করতে পারেন, মানে কোনো ঠিকাদারের আন্ডারেও তো করতে পারেন,
না,
ঠিকাদারের আন্ডারে ঠিকাদার
কেন করেন না? কেন করেন না কেন?
তহবিলটা মেরে দেবে যে, নোটটা পাবো না তো, মেরে দেবে তো, নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ, কিন্তু তাহলে তো সারা মাস সারা সব সময় কাজ পাবেন। এই যে এতদিন ধরে বসে থাকতে হয়, এত ঘন্টা ধরে বসে থাকতে হয়, সেটা তার থেকে তো ঠিকাদারের আন্ডারে কাজ করা ভালো।
না, এইটা ভালো আছে।
এটাই ভালো।
হ্যাঁ,
ঠিকাদার সবসময় পয়সা দিবে না তো।
ও টাকা মেরে দেয় না ঠিকাদার?
হ্যাঁ, টাকা মেরে দেয়।
আপনাদের আসল বাড়ি কোথায়? আপনি তো হিন্দিতে কথা বলছেন, বাইরে কোথাও?
আমাদের আমরা বাড়ি বিহারে, নীতিশ লালুর লোক,
বাইরে বিহারে।
ও, নীতিশ আর লালুর লোক। আচ্ছা, আপনারা সবাই বিহারের মানুষ?
লালুর লোক।
সবে সবে কাটিহার জেলা।
আচ্ছা, এখানে যারা এখানে বসে থাকে সবাই কি বিহার থেকেই আসে?
বিহার আছে, কেউ বাঙালের আছে, কেউ কথাকার আছে, কি করে বলবো?
আপনারা সবাই, আপনি কোথাকার মানুষ?
ইউপি।
আপনি ইউপি, আপনি?
বিহারে।
ও, সব বিহারের মানুষ। এই সামনে তো বিহারে ভোট, ভোট দিতে যাবেন?
হ্যাঁ, ভোটে যাবো তো।
কি অবস্থা বিহারের এখন, কিরম অবস্থা?
ইয়ে আসবে,
কে আসবে?
আসলে যাদব, লালুর ছেলে আসবে।
হ্যাঁ, তেজস্বী যাদব ক্ষমতায় আসবে?
হ্যাঁ।
BJP কে আর ভোট দেবেন না?
না, তারাও ওকে।
আচ্ছা, বিহারের মানুষ এখন, বিহারের নেতারা বলছে, প্রশান্ত কিশোর বলছে যে ব্যাক টু বিহার, মানে বিহারে ফিরে আসতে চাইছে, আর বিহারের সমস্ত মানুষই বাইরে কাজ করে। আপনারা কি চান? মানে বিহারে কাজ করতে চান, বিহারে থেকে নিজের বাড়িতে থেকেই কাজ করতে চান?
হ্যাঁ, ঘরের ডাল ভাতটা ভালো না হোটেলের খাবারটা ভালো?
সেই তো ঠিকই তো।
আলু চোখা ভাত খাবো, বাড়িতে দেশে থাকা ভালো, এখানে কি করবে?
আপনি কি জানেন আপনাদের জন্য সরকার একটা স্কিম করেছে সরকার 2017 সালে, জানেন?
হ্যাঁ জানি, করেছে, দিচ্ছে।
কি কি স্কিম জানেন আপনি? নামটা জানেন? বলবো?
না।
এটা যে সামাজিক সুরক্ষা যোজনা, মানে যারা না, লক্ষ্মীর ভান্ডার তো মহিলাদের জন্য, মানে যারা এই অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, যাদের কোনো ঠিক ঠিকানা নেই, তাদের জন্য সামাজিক সুরক্ষা যোজনা, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব সরকার নেবে।
লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে এটা জানি।
আপনারা ধরুন রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে কোনো বিল্ডিং থেকে পড়ে গেলেন বা লাগলো কিছু, এই ধরনের ঘটনা ঘটে তো। এবার এই ঘটনা ঘটলে আপনাদের সরকারি মেডিকেলের যে সুযোগ সুবিধা, হাসপাতাল সমস্ত কিছু দেওয়া হবে। হ্যাঁ, এই নামটা দিয়েছে সামাজিক সুরক্ষা যোজনা, এবং 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়াও হবে। এইটা আপনারা কেউ জানেন কি? কাউকে বলা হয়েছে?
এখনো জানি, কিন্তু এখনো পেতে গেলে এর অনেক কাঠকুটো আবার পড়াতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা ব্যাপার।
এর অনেক কাঠকুটো পড়াতেই হবে, অনেক সহজে হবে না তো। এ দৌড়ে ও দৌড়ে সে ফাটাকৃষ্ণ এমএলএ ঠিক ওই রকম অবস্থা হবে, বুঝলেন?
আচ্ছা, এই অসংগঠিত ক্ষেত্রে লেবারদের সুবিধা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে কেরালা রাজ্যটি সবচেয়ে এগিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের এই অসংগঠিত ক্ষেত্রের যারা শ্রমিক কাজ করেন তাদের জন্য একটি যোজনা বা স্কিম তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে সামাজিক সুরক্ষা যোজনা। 2017 সালের এই যোজনা এই আনঅর্গানাইজ সেক্টরের লেবারদের জন্য বিভিন্ন রকম হেলথ স্কিম, তাদের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া, তাদের অ্যাক্সিডেন্টাল বেনিফিট, মানে কাজ করতে গিয়ে যদি পড়ে টরে যান, এই ধরনের বিভিন্ন কাজকর্ম মানে অসুবিধার যদি তারা সম্মুখীন হন, তাদেরকে সরকার সুবিধা দেবে, এটা বলা হয়েছে এই যোজনায়। কিন্তু পশ্চিমবঙ্গের শ্রম দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি এই আনঅর্গানাইজ সেক্টরের লাখ লাখ মানুষকে নিয়ে ভাবিত? আমি যে মানুষের সাথে কথা বলেছি, যারা প্রত্যেক দিন এই শহরের বিভিন্ন জায়গায় আসেন, আমার আপনার বাড়িতে ছোট ছোট কাজ করে দিনে 400-500 টাকা রোজগার করেন কিংবা করেন না, এক বুক স্বপ্ন নিয়ে তারা সকালবেলা আসেন, তাদের কিন্তু কেউ, আমি এখনো পর্যন্ত কারুর কাছ থেকে শুনিনি তারা এই যোজনা, এই স্কিম থেকে বেনিফিট পাচ্ছেন। তারা জানেন ইভেন না, মানুষ তারা জানতেও পারেন না। দুয়ারে সরকার বসে, সেই দুয়ারে সরকার থেকে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার পায় বাড়ির মহিলা, কিন্তু তারা কোনো বেনিফিট পান না। ভোটের দিন একদিন ডিউটি অফ করে 500 টাকা না কামিয়ে, 700 টাকা না কামিয়ে তারা ভোটের লাইনে দাঁড়ান, কিন্তু কোনো সুযোগ সুবিধা পান না, ভোট দিয়ে কোনো বেনিফিট হয় না।
আর কিছু বলার নেই। বুঝতে পারছি। পুজোর পর কি বাজার একটু খারাপ এখন?
পূজার সময় দেখুন, আগে যা পুজোর মধ্যে আমরা কাজ করেছি CPIM আমলে, কংগ্রেস আমলে, কিন্তু এখন তো যা অবস্থা দেখা যাচ্ছে, এখন না খেয়ে মানুষ মরে যাবে, যা অবস্থা।
হ্যাঁ। আচ্ছা, CPIM কংগ্রেস আমল কি একটু ভালো ছিল?
ও দারুণ ছিল। এখন আমাদের যন্ত্র লুকিয়ে আমরা বসে থাকতাম, যন্ত্র লাগালে জোর করে নিয়ে যাবে, নাহলে মারধর করতো, কাজে যেতে হবে। এখন আর কাজ পায় না।
বুঝলাম না, যন্ত্র লুকিয়ে বসে থাকতেন মানে বুঝলাম না।
এই যন্ত্রগুলি দেখলে আমাদের ধরে নিয়ে যাবে, তুমি যন্ত্র লাগাচ্ছে কেন বাজারে, তোমার কাজে যেতে হবে।
কারা কারা করে?
যারা প্যাসেঞ্জাররা এসে নিয়ে যাবে, আমাদের খাটিয়ে পয়সা দিবে তারা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা যদি বলি না আমরা 1000 টাকা নিব, বলে ঠিক আছে 1000 টাকা দিব, চল যেতে হবে।
হ্যাঁ।
কিন্তু অন্য কিছু লোক আছে না, বদমাশ লোক আর আছে, তখন ভয় করে আমরা যেতে চাই না, ওরা জোর করে নিয়ে যাবে। তখন আমরা যন্ত্রটা লুকিয়ে রাখতাম, কিন্তু ওই সময় কাজ ছিল। এখন তো না খেয়ে তো আমরা মরে যাই।
আর এই যে এখানে বসেন,
এই পুজো, এই কালী পুজো, এই দুর্গা পুজো কাজ যা কাজ হতো, এখন আর কাজ নাই।
আগে পুজোর আগে খুব কাজ হতো না, রং টং করতো মানুষ বাড়ি।
কোনো পুজোর আগের থেকে ধুমধড়াক্কা কাজ চালু হতো, এখন আর কাজ নাই।
আচ্ছা, আর বৃষ্টির দিনে কি করেন আপনারা? এখানে বসে থাকেন কি করে?
হ্যাঁ, বৃষ্টির সময় থাকে টুকটাক যদি কাজ হয় ভাগ্য থেকে তো আয়, নাহলে চলে যায়।
ও, খুব বৃষ্টি হলে বাড়ি চলে যান, এখানে আর বসার তো অবস্থা নেই।
হ্যাঁ, অবস্থা অসুবিধা দাঁড়ায়, কিছু লোক অসুবিধা করে না বাড়ি যেয়ে কী করবো, যদি বাই চান্সে কোনো পার্টি যদি চলে আসে, আমরা গরিব লোক, পেটে জ্বালা তো আমাদের থাকতে হবে, বৃষ্টি দেখলে তো হবে না, তো আমাদের চেষ্টা করতে হবে।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা, সরকার থেকে কিছু সুযোগ সুবিধা পান আপনারা?
কিচ্ছু সুবিধা নাই।
বিহার গভর্নমেন্টের থেকে কিছু পান না?
না।
কোনো সুবিধা পান না?
না, যার
গত বছর কি আপনারা নীতিশকে ভরসা করে ভোট দিয়েছিলেন নাকি লালুকে?
লালুকে ভোট দিয়েছিলাম।
গত বছরও লালুকেই ভোট দিয়েছিলেন, কিন্তু ওই
হ্যাঁ, লালু ছাড়া কেউ যাবে নি।
এবারে লালু ক্ষমতায় আসবে, লালুর ছেলে, সবাই লালুকে ভোট দেবে,
আসবেই লালু ছেলে আসবেই।
লালুর ছেলে ক্ষমতায় আসবে।
হ্যাঁ, আমরা পাবলিক ওকেই চাই, নীতিশকে হাঁটাও।
নীতিশকে হাটাও, কাজ করেনি, জাতের কুমার, কোনো কাজ করেনি মানুষের জন্য।
জাতের কুমার, জাতের কুমার আছে। হ্যাঁ, লোককে ধুয়ে খেয়ে লেগেছে, লোক কি কাজ করবে সরকার?
আর BJP ওই একই।
BJP কে হাঁটাও, হাঁটাও তো হাঁটাও।
BJP তো সব কিছু মাঙা করে দিল, BJP তো সব কিছু জিএসটি করে দিল, খাবার দাম বেড়ে গেল, গাড়ির ভাড়া বেড়ে গেল, সব কিছু বেড়ে গেল।
হ্যাঁ, কি করলো? জিনিসপত্রের দাম বেড়ে গেল।
ভাড়াটা কমিয়েছিল, এই আস্তে আস্তে ব্যাস।
আচ্ছা, আবার একই হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, যে এই যে আপনারা যে কাজ করতে যান বিভিন্ন বিল্ডিং এ, ধরুন কেউ পড়ে টরে গেল, অ্যাক্সিডেন্ট হলো, এই সময় কি ঘটনা ঘটে?
ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারে ভালো যদি ঠিকাদার হয়, ওই 500 টাকাতে একটু ওষুধ কিনে বাড়ি পাঠিয়ে দেয়, ওই পর্যন্ত শেষ, আর কোনো পরিচয় নেই।
মানে তিনতলা দোতলা থেকে পড়ে গেলে 500 টাকার ওষুধে কি হবে?
ওই কী হবে, ওই পর্যন্ত শেষ, আর কোনো পরিচয় নেই, ওই পর্যন্ত শেষ। ওই কোনো বাড়ি পাঠাতে পারলি ব্যাস তাই শেষ, ওই পর্যন্ত বাড়ির লোক বুঝে নেবে।
তারপর বাড়ির লোক বুঝে নেবে। আচ্ছা, তারপর কেউ জানে না, মানে নিজেকেই সবকিছু করতে হবে।
নিজেকে সব কিছু করতে হয়, আর করলে ওদের দাপট আছে, ওদের নামে কথা বলতে পারবে না, যে বলবে সে মার খাবে, এইসব।
কাদের নামে কথা বলতে পারবে না?
ওই যারা বড় বড় ঠিকাদার প্রমোটার, ওদের নামে তো কথা বলতে পারবে না, ওদের টাকা আছে, পয়সা আছে, আমাদের পিছনে কেউ নেই, আমরা গরিব মানুষ।
কেন কেন?
টাকা পয়সা ক্ষমতাও আছে,
ক্ষমতাও আছে। আমরা গরিব মানুষ, আমাদের পিছনে কথা বলার কেউ নেই। যে কথা বলতে যাবে সে মার খাবে, তার কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন বেশিরভাগ ঠিকাদার প্রমোটারেরা শাসক দল, পুলিশ এদের সাথে ঘনিষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবার যোগাযোগ আছে।
আচ্ছা, ওকে,
আমাদের কোনো দাম নেই, আমাদের যা বলবে তাই। যে 4-3টে পর্যন্ত কাজ করি, যদি বলে 5টা পর্যন্ত করতেই হবে, পয়সা দেবো না তো করতেই হবে, কিছু করার নেই।
এক্সট্রা খাটাবে
এক্সট্রা খাটাবে, কিছু করার নেই,
কারণ ক্ষমতা আছে।
ক্ষমতা আছে,
আর এদের বিরুদ্ধে আপনি বলবেন কবে? এদের সাথে তো সরকারের অ্যাটাচ।
বলার ক্ষমতা নেই তো।
সেটাই,
আমাদের পিছনে আছে কে? কেউ নেই।
পাবলিকে কাজ করলে 3 টাকা 4 টাকা রেট পাই, ঠিকাদারের কাছে গেলে 50 পয়সা রেট, সরকারি কাজে গেলে ওই 50 পয়সা রেট।
হ্যাঁ,
এই রেটে কী করাবো ভাই, তোরা কর, করলে কর। আর আমাদের পেটের দায় আমাদের করতেই হবে, কেন বসে থাকলে তো বউ বাচ্চা তো আর সেটা মানবে না যে আমার খাবারটা আগে দিতে হবে, বাধ্যতামূলক আমাদের করতে হয়।
না করলে না করতেই হবে, বাড়িতে বসে চলে বসে টাকা, ঠিকই তো। আচ্ছা, একটা কথা বলুন, এই যে আপনারা এখানে বসে থাকেন, ধরুন আমি এলাম বা যেই এলো, আপনাকে কিসের ভিত্তিতে মানুষ নেবে? মানে এখানে তো অনেকে বসে আছে, আমার একটা লোককে দরকার, তাহলে মানুষ কাকে কেন পছন্দ করবে, কেন করবে, একটু বলবেন?
হ্যাঁ, যাকে ইচ্ছে, যার কপালে আছে ও যাবে। আপনার
না কপাল আছে নাকি ধরুন ওই যে বয়স্ক মানুষ, ওনার তো এখন সেরকম ক্ষমতা নেই, আপনার যতটা আছে, আপনার তো ক্ষমতা বেশি আছে, এবার ওই বয়স্ক লোকের থেকে তো আপনাকে বেশি নেবে মানুষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সেটাই তো হওয়া উচিত, মানে উচিত না হলে এটাই হয় তো নাকি?
এক্ষুনি কোনো বড় বিপদ হলে একটা ডাক্তার দেখা হয়, 50,000 টাকা খরচা আছে, দেখ কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। অথচ কেরালা গভর্নমেন্টের কিন্তু আলাদা রকম কার্ড আছে প্রত্যেক লেবারদের জন্য, আপনি জান।
একদম একদম আমি কাজ করেছি তো, আমি দেখে
আচ্ছা একটু বলুন কেরালার সুবিধাগুলো একটু বলুন।
ওখানে 1,500 টাকা রোজ, এক 45,000 টাকা মাসে।
হ্যাঁ,
ওভার টাইম করলে আপনি 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ওভার টাইম মানে কতক্ষণ? 8 ঘন্টার পর থেকে ওভার টাইম?
না, হ্যাঁ, 8 ঘন্টার পর থেকে। আর ওদের রুল আছে, কাজ করে আপনি যে কাজে গেলেন তো বসে আপনাকে পয়সা দেবে না, কর্ম করে পয়সা নিতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে সব ফাঁকিবাজ, এটাও একটা বাস্তব যে কতটা কাজ না করে অপরের পয়সাটা নিয়ে বাড়ি যাবো, একদম এটা এটার জন্য পিছিয়ে সব দিক দিয়ে।
হ্যাঁ, বসে থাকা যায়, একদমই তাই। হ্যাঁ, এটা আছে।
দেখুন একটা কথা বলি, আমি একটা লেবার, তো মনে করেন আমি লেবার, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি লেবার, এখানে আরও লেবার আছে, 5জন লোকের কাছে আমিও কাজে যাচ্ছি, এরা আমরা 5জন সবাই একসাথে যাচ্ছি, সাইডটা চিনলাম, ওই সবার থেকে আধ ঘন্টা আগে গেলাম, আর সবার থেকে আধ ঘন্টা পরে আমি কাজটা সারলাম।
হ্যাঁ ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ
এবার সব ঠিক আছে, যখন জেনে যাবে যে এই ছেলেটা ভালো কাজ করে, কারু কাজ হবে না, ওর কাজ হবে।
হ্যাঁ,
আমাদের তো সব ফাঁকিবাজ, চিটিংবাজ, অশিক্ষিত গাবার, এখানে এই জন্য পিছিয়ে।
আচ্ছা।
এই একদম আপনি অ্যাডজাস্ট করে নেন।
আর কেরালা, কেরালাটা একটু বলুন।
কেরালা এরকম না, 8টায় কাজ হতে হয়, 8টায় যেতে হবে, 1 মিনিট আগে না, 1 ঘন্টা টিফিন, আধ ঘন্টা টিফিন 10টার পরে, 3টের সময় আধ ঘন্টা টিফিন, আর হাত দেবেন পয়সা, আপনি যেভাবে নেবেন সেইভাবে, কোনো চিটিং নেই, চুরি নেই, চুরি করে হ্যাঁ একদম
আচ্ছা, হাত ধুলে ওয়াশের পয়সা। আর আর যদি ধরুন এই,
পরিশ্রম করলে সঠিক পয়সা পাওয়া যায়।
না, নালে পালিয়ে নিলে চেটা, আপনি যখন দেখবে যে এটা কাজ চুরি করে, তখন আপনি বলে দেবেন নালে কালসার আছে, কালকে তোমার কাজ ছুটি, নালে পানি ইল্লা চেটা মানে কালকে তোমার কাজ নেই, কালসার আছে।
ও, আর এই যে কারোর জন্য বিপদ হলো কাজ করতে,
তো বাবা সঙ্গে সঙ্গে আপনি যখন রাত 11টার পরে তো আপনি রাত্রেবেলা আপনি বাসিতে আওয়াজ পাবেন, পুলিশ ঘুরছে স্কুটি নিয়ে পুরো।
হ্যাঁ,
তারপরে আপনি কোনো কারো শরীর খারাপ হোক যাও, আপনি দারু খেয়ে করে থাকেন না, আপনি ঠিকানা বলবেন, গালিগালাজ করবেন না, আপনাকে রুমে দিয়ে আসবে, একদম হেভি। আর শরীর খারাপ হলে হসপিটাল আছে, পুরো free, total treatment free, একদম শুধু আধার কার্ডটা দেখতে যাইবে ও সঙ্গে সঙ্গে একদম একদম।
total treatment. ধরুন পড়ে টরে গেলে, অ্যাক্সিডেন্ট হলো বাড়িতে কাজ করতে গিয়ে,
আর আপনার পয়সা দিতে হচ্ছে, কদিন বসে থাকবেন, আর বাড়িতেও টাকা পাঠিয়ে দেবে।
আচ্ছা, এই পশ্চিমবঙ্গ সরকারের কোনো সুবিধা নেই? ধরুন রাজমিস্ত্রি দোতলায় কাজ করতে গিয়ে পড়ে গেল।
না না, আমাদের এখানে politics এর খরচাটা বেশি করে ফেলে না, করবে কি করে, politics এর খরচাটা বেশি করে ফেলছে না।
আচ্ছা,
ওখানে আপনি লোক জড় করতে পারবেন না, ব্রিগেডে যখন লোক জড় করায় ওদের টিন দিয়ে ঘিরবে পুরো, আওয়াজ বাইরে যাবে না, লাউড যাবে না। আর এখানে কি খুলে আম চিল্লাচ্ছে, পাশে বাড়ি পরীক্ষা, অসুস্থ, সব কিচ্ছু দেখবে না। আর লোক কত বেকার চলে যাচ্ছে একটা বিরিয়ানির জন্য সেই ব্রিগেডে, কি অবস্থা। এটা এডুকেশন।
সত্যি
আপনাকে বলবে কি ভোটের আগে দিন আপনি করছেন ভোট বা এনে দিলে ভালো হবে না, বলে হ্যাঁ ভাই এনে দিও, তোমার 500 টাকার বিরিয়ানি খাওয়ানে। সে ভোট দিয়ে, ভোটের যে কী মূল্য সেইটাই সে জানে না।
ঠিক আছে।
অত তো জানা নাই।
15 দিন হয়, হাফ হয়, অর্ধেক হয়?
হুম, অর্ধেকই ধরেন, অর্ধেকই।
হ্যাঁ, অর্ধেকই, মানে 9-10 হাজার টাকা।
হ্যাঁ। হুম।
9-10 হাজার টাকা চালান কি করে? এ তো অসম্ভব চালানো
তাই তো ওইভাবে ঘুরে মানুষ এখন কী করবো এখন? চল চলে না, তাও এখন কী করবো?
গরিব। হ্যাঁ হ্যাঁ, আর কলকাতায় তো থাকার জায়গাও নেই।
না থাকার জায়গা কই সেরকম।
আপনারা কি জানেন আপনারা যে এই ধরনের কাজ করেন তাদের জন্য সরকারের একটা স্কিম আছে, যোজনা আছে, সামাজিক সুরক্ষা যোজনা, জানেন?
জানেন না গো ভাই, জানি না কো।
2 লক্ষ টাকা দেওয়া হয়, জানেন? আপনাদের ওখানে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেখানে বলেছিল আপনাকে? বলেনি না?